আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবনে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যেখানে একটি মাত্র পদ ক্যাটাগরিতে 209 জন লোককে নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি এই সার্কুলারটির ক্ষেত্রে শুধুমাত্র 9টি জেলা বাদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো আমরা মূল সার্কুলারটিতে চলে এসেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। সমাজ কল্যাণ মন্ত্রণাধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, যেখানে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। টোটাল 209 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তার মানে এইচএসসি সমমানের পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত আবেদন করা যাবে। তবে এই সার্কুলারটির ক্ষেত্রে শুধুমাত্র 9টি জেলা বাদে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে, যেমন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা বাদে, সরি এখানে টোটাল 10টি জেলা বাদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, 12 জুন 2024 তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ 18 থেকে 30 বছর আর মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে 12 জুন 2024 সকাল 10টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 18 জুলাই 2024 রাত 12টা পর্যন্ত সময় দেওয়া হবে আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করার জন্য। যারা আবেদনটি সাবমিট করতে চান, এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন dss.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনাদের মূল্যবান আবেদনটি সাবমিট করতে হবে। বরাবরের মতনই আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। যেমন 1 নাম্বার পদের জন্য টোটাল 223 টাকা। আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। কিভাবে পেমেন্টটি কমপ্লিট করতে হবে এখানে কিন্তু বিস্তারিতভাবে এক্সাম্পল হিসাবে ফরম্যাট সাজানো রয়েছে। আপনি চাইলে এই ফরম্যাটটি ফলো করে নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করতে পারবেন। সো বরাবরের মতন আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজেই আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। সো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।